কলা গাছের ডাগুয়া বেড়া হইলে আগুয়া, কলা গাছের ডাগুয়া বেড়া হইলে আগুয়া, বউছি খেলতাম আমরা সি ধরতাম, হাইরে, বউছি খেলতাম আমরা সি ধরতাম। আগের দিন আমরা কি করতাম, আগের দিন আমরা কি করতাম। ওরে বয়স যখন 8-9, দাঁত পড়ার সময়, কাউয়াই দেখলে দাঁত বিশ্বাস করতাম। বয়স যখন 8-9, দাঁত পড়ার সময়, কাউয়াই দেখলে দাঁত বিশ্বাস করতাম। ফরা দাঁত লইয়া দাদিরারে দেখাইয়া, ফরা দাঁত লইয়া দাদিরারে দেখাইয়া, উন্দুরের গাতার ভিত্তে গাইরা রাখতাম, হাইরে, উন্দুরের গাতার ভিত্তে হুইদা রাখতাম। আগের দিন আমরা কি করতাম, আগের দিন আমরা কি করতাম।